আসসালামু আলাইকুম, ANIK Welding Technical Training Centre থেকে আমি মোহাম্মদ আবু রায়হান। আজকে বন্ধুরা আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কথা বলবো একদম স্বল্প সময়ে স্বল্প একটি কোর্স করে আপনি কিভাবে ভালো থাকতে পারবেন এবং আপনার জন্য এই স্বল্প কোর্সটা কোন দেশে যাওয়া আপনার জন্য বেটার হবে। আহ পৃথিবীতে তো অনেক দেশ, আপনি চাইলে ফ্রি বিষয় কিংবা কোম্পানি বিষয় আপনি শর্ট কোর্স এফসিএডব্লিউ বা এমআইজি যেটাকে বলা হয়, এফসিএডব্লিউ হলো flash code arc welding, M I G metal inert gas. এই একটি কোর্সের ভিতরে আমরা দুইটা কাজ শিখাই। আহ তো এই দুইটা কাজ শিখলে আমরা সেম টাকা নেই, আপনি এই দুইটা ওয়েল্ডিং খুব সুন্দরভাবে শিখতে পারবেন। এবং এই কোর্সটা এক মাসের একটি কোর্স। যদি আপনারা নিয়মিত হন, আর যদি অনিয়মিত হন তাহলে আপনাদের এই কোর্সটা অনেক সময় দেড় মাস দুই মাসও লেগে যায়। তো এই স্বল্প কোর্সের ভিতরে আপনি কি শিখতে পারবেন? আপনি শিখতে পারবেন ওয়ান জি, আপনি শিখতে পারবেন টু জি, আপনি শিখতে পারবেন থ্রি জি, আপনি শিখতে পারবেন ফোর জি। তো ওয়ান জি অনেকে বলে one G, two G, three G, four G শিখবো, কিন্তু এর মিনিংস গুলো জানে না। ওয়ান জি হলো flat welding, two G horizontal, three G vertical এবং ফোর জি ওভারহেড। তো এই ওয়েল্ডিং গুলো যদি আপনি শিখতে চান তাহলে আপনি অল্প সময়ে এক মাস কিংবা এক মাস দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনি এই কোর্সটা করে আহ বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে আপনার এই খরচটার ভিতরে আপনি এক লক্ষ, এক লক্ষ বিশ হাজার, দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কেননা এই আপনারা যদি ইউটিউবে সার্চ করেন, এটা আমার মুখের কথা না, আপনারা ইউটিউবে সার্চ করবেন, আপনাদের এখন পুরো বিশ্বটা হাতের মুঠোয়। আপনারা ইউটিউবে সার্চ করবেন, আমি যদি এমআইজি শিখি বা এফসিডব্লিউ শিখি, আমি সৌদি আরবে গিয়ে কত টাকা বেতন পেতে পারি, দেখবেন আপনার ফুল ডিটেলস চলে আসতেছে। তো আসলে আমরা জেনারেল ওয়ার্কার হিসাবে বিদেশ যেতে চাই। অনেক সময় অনেকের প্রলোভনে কিংবা অনেকের মাধ্যমে আমরা যাই, আমরা কফি শপে যাওয়ার চেষ্টা করি, আমরা জেনারেল ওয়ার্কারে যাওয়ার চেষ্টা করি, আমরা মেশিনে যাওয়ার চেষ্টা করি। এরকম ছোটখাটো জিনিসে না গিয়ে আপনি হাতের একটা ভালো একটা টেকনিক্যাল সাইডে ওয়েল্ডিং এ আপনি যান। ওয়েল্ডিং এ আপনি যদি এটা বিদেশ দুই থেকে চার বছর পাঁচ বছর করে এসে বাংলাদেশে করেন, তাও দেখবেন আপনি বাংলাদেশে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বেতন পাচ্ছেন। এমনকি বিভিন্ন ট্রেনিং সেন্টারে আপনি যদি ট্রেনার হিসেবে জব করেন, তাও বাংলাদেশে এগুলো খুবই স্ট্যান্ডার্ড হাই কোয়ালিটি, একটা ভালো স্যালারি পাওয়া যায়, সম্মান পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টের সংখ্যা আহ বহুগুণ। আমরা এখন যে পরিমাণ কল আসে আমাদের কাছে, কিংবা আপনারা যারা আমাদেরকে সাড়া দেন, আমরা অনেক সময় দ্রুত যদি ভর্তি না হতে পারেন, আমাদের যে ভর্তি ডিউরেশন আছে, তাহলে আপনি ভর্তির সুযোগটা হাতছাড়া করবেন। তো আপনারা সময় নষ্ট না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের প্রতিষ্ঠানের আপনাদের কেমন লাগে এ বিষয়ে আপনারা কমেন্টস করবেন, অন্যকে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।